একদিকে রয়েছে হুগলি নদী আর একদিকে রয়েছে আমাদের রাস্তা যাওয়ার জন্য, মানে পাশেই রয়েছে নদী, দেখতেই পাচ্ছেন, এবং নীল হয়ে রয়েছে এবং পড়ন্ত বিকেল। আর আমরা যাচ্ছি একদম সেই নদীর পাশ থেকে একটি সরু রাস্তা দিয়ে, দেখতেই পাচ্ছেন। তো সত্যি খুব অসাধারণ লাগছে এটা আমার কাছে। আমি এরকম জায়গা আমি এর আগেও দেখিনি, মানে এদিকে এসেছি বটে, কিন্তু এরকম জায়গা আমি দেখিনি। কারণ এটা কুলপি থেকে আসলে একদম রিভার সাইড ধরে সোজা এই রাস্তাটা চলে গিয়েছে ডায়মন্ড হারবার। মানে সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়মন্ড হারবার। আর তবে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তাটা অনেকটা একটু এই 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 দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তাটা অনেকটা স্লিপ রয়েছে, একটু সাবধানে যেতে হবে, তা নয়তো রাস্তাটা সত্যি একদম অসাধারণ। আমি কোন এক ব্যক্তিকে জিজ্ঞাসা করব এই রাস্তাটা মানে এই জায়গার নামটা কি। দারুণ দারুণ দারুণ, এক কথায় বলা যায় অসাধারণ। তবে একটু কাদার জন্য সমস্যা হচ্ছে, তা নয়তো সত্যি অসাধারণ। আস্তে আস্তে যেতে হবে আমাকে। যদি আপনারা কেউ এদিকে আসেন বা এখান থেকে যদি কোনো আমার ভিউয়ার্স দেখে থাকেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই জায়গার নামটা কি। এখানে আবার একটু কাদা রয়েছে।